হাসিনা থেকে মুক্ত হয়েছে।
সাতক্ষীরার তালায় সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব'কে গণসংবর্ধনা দেওয়া হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনার প্রতিহিংসার শিকার হয়ে উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট মামলায় ফরমায়েশি রায়ে চার বছর কারাভোগ শেষে মুক্তির পর প্রথম তালা উপজেলার কুমিরা বলফিল্ড মাঠে আগমন উপলক্ষে উপজেলা বিএনপির আয়োজনে শনিবার বিকালে তালা কলারোয়ার সাবেক এমপি, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রকাশনা বিষয়ক সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব'কে এ গণসংবর্ধনা দেয়া হয়। সংবর্ধনা অনুষ্ঠানে উপজেলা বিএনপির সভাপতি মৃণাল কান্তির সভাপতিত্বে সংবর্ধিত অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রকাশনা বিষয়ক সম্পাদক ও সাবেক সাংসদ হাবিবুল ইসলাম হাবিব। এ সময় আরও বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, রংপুর বিভাগের নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক খালিদ হাসান, হাবিবুল ইসলাম হাবিবের সহধর্মিণী শাহানা আক্তার বকুল প্রমুখ। এ সময় তালা, কলারোয়া ও সাতক্ষীরা সদর উপজেলার সকল অঙ্গ সংগঠনের বিএনপির নেতাকর্মী উপস্থিত ছিলেন।
পাশ করে আপনাদের মাঝে এসেছি, আপনাদেরকে বিচ্ছিন্ন করতে পেরেছে? কে কখনো পারবে? তাই খালেদা জিয়ার নেতৃত্বে আজকে খালেদা জিয়া মুক্ত, আমি মুক্ত। আমাদের প্রিয় নেতা, এই তারুণ্যের উচ্ছ্বাস, ওই বলে ছাত্র জনতা, ওই ছাত্রের সাথে যদি বিএনপি না থাকতো, জামাত যদি না থাকতো, সম্ভব এই এই খুনি হাসিনাকে মুক্ত করতে সম্ভব? খালেদা জিয়ার পনেরো বছরের দুঃশাসনের বিরুদ্ধে মিথ্যা করতে পারে না। গ্রামের মানুষ শান্তির কথা বলে মিথ্যা আশ্বাস দিয়ে এসেছে, কি পালন করেছে তার আশ্বাস করে কোন মানুষ কি ঘরে থাকতে পেরেছে? আপনারা কে বলেছে জান্নাতের হাজিরা? আর পৃথিবীর ফেরাউন ছিল, ফেরাউন বহু নির্যাতন করেছিল, হিটলার নির্যাতন করেছিল, মুসলিম নির্যাতন করেছিল, এবং আর স্বাধীনতার পরে যে পরিমাণ ফাঁসি দেওয়া হয়েছে, সেখানে তিনশোর মতো ফাঁসির আসামি একটা ছোট্ট রুমে চারজন করে থাকে। যে কি পরিমাণ কষ্ট দেয় আর কি পরিমাণ মানুষ আফসোস করে, সমগ্র আলেম ওলামা মুসল্লি নিরীহ গরিব অসহায় আমাদের নেতা কর্মীরা নির্যাতিত হয়েছে।
পনেরো বছর হয়েছে না? আপনারা কি নির্যাতিত হননি ধরে বলেন? হয়েছেন কিনা? আর নির্যাতিত হবেন? তাই বলে কি আওয়ামী লীগকে নির্যাতন করবেন? তাই বলতে দেন করা উচিত, কোন নির্যাতন চলবে না। আমরা যেটা পেয়েছিলাম স্বাধীনতা, হাসিনা মুক্ত বাংলাদেশ। কি হাসিনা মুক্ত বাংলাদেশ তো বলেন, বলেন হাসিনা মুক্ত, বলেন হাসিনা মুক্ত। অতএব ওদের ছেলে মেরে কি লাভ হবে? চারজন ইন্তেকাল করেছেন, আমি জানি যাব। আমার প্রিয় বন্ধু মাহমুদুর রহমান সাবু, আমার ছোট ভাই নাতি, আমার ছোট ভাই আব্দুল সাত্তার মাস্টার আর দিদা একদম কষ্টে কষ্টে মারা গেছে, নির্ভর করে। এর বিচার চাবো কিনা বলুন আপনারা? যদি আপনারা বলেন তাহলে আমি বলবো। খুনি হাসিনার কাছে আমি একটা গল্প করি নাই। আর দুটো যাবজ্জীবন কি একসাথে চলার কথা, কিন্তু চব্বিশ বছর, দশ বছর, দশ তিরিশ বছর, তিরিশ বছর, এটা পৃথিবীর কোন আইন আছে? যখন পৃথিবীর কোন আইন আছে? এটা নেই। আমাদের সেই কষ্টে আমরা যুদ্ধের মধ্যে দিয়ে বেঁচে আছি। আমরা আমি বিদেশে তো ভিসা ছিল না, কানাডার ভিসা ছিল, আমেরিকা ছিল, যেটি কথা কিনা বলেন না, কিন্তু জানিনি আপনাদের কাছে। তবে এই তলার যে উন্নয়ন হয়েছে, তলার যে ব্রিজ, হাসপাতাল, থানা, চট্টগ্রাম থানা, তারা রাস্তা, রাস্তা এবং শালিখা কলেজ থেকে আরম্ভ করে চট্টগ্রাম থেকে থানা রাস্তা, এই সবই খালেদা জিয়ার নেতৃত্বে আমরা করেছি বলে আমরা করে খালেদা জিয়া কলেজ খালের সাক্ষী দিয়ে ফাঁসি দিয়েছে সত্তর বছর। ওই যে কালো মানিক নাম হচ্ছে কি, সে তার বড় চাকরি দিলাম আমি, তার সাহেব সালারও চাকরি দিলাম আমি। আমাকে হত্যা করতে চেয়েছিল, কি করেছে সে? শুনতে কোনো টাকা নিয়ে সোনাই নদী পার হয়ে পরে গিয়েছে ভারতে, নেত্রী গিয়েছে, উনিও গিয়েছেন। বন্ধুরা, তাই কাজের মূল্য অবশ্যই জনগণ আমাকে সাতক্ষীরা কোর্টে রেজভী আহমেদ ফিরোজ আমাদের নেতা তারেক রহমানকে বলেছিলেন যে যে পরিমাণ মানুষ কোর্টের প্রাঙ্গণে হাবিব আসলে আসে, আমার জীবনের কোন কোর্টে ম্যাডামের পরে আর কোন আর বক্তব্য না, আমাদের দোজখের সর্ব জায়গায় শেষ জায়গায় উত্তীর্ণ হবে। তিনি ঘৃণিত ব্যক্তি, তিনি জঘন্য ব্যক্তি। আমি কি জঘন্য হতে পারলাম? ওই স্বপন হতে পারে, ওই স্বপন, কিন্তু আমি না। এই জন্যই তো ইউনিয়ন পরিষদে ভোট করতে ভোট উপজেলায় ভোট করা লাগেনি, এবার এমপি লাগেনি। আমি কি বিনা ভোটে এমপি হয়েছি? আপনাদের বলেন, এখানে যে আবেগ, যে অনুভূতি, যে যে ভালোবাসা আমি দেখেছি আজকে, একেবারে চুপটুকুতে কিন্তু আমার সারা জীবনের সার্থক, সার্থক, সার্থক।